আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, এই জমিনকে বানাইছি তোমাদের জন্য, এই মাটিকে বানাইছি তোমাদের জন্য, বরং এই মাটি তোমাদের গোলামি করবে, তোমরা মাটি দ্বারা মাটি দ্বারা মূর্তি বানাইয়া তোমরা মাটির গোলামি করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আসমান বানাইছি তোমাদের জন্য, এই আসমানটা তোমাদের গোলামি করবে, তোমরা আসমানের গোলামি করিও না। এর নবীর উম্মতের দল আল্লাহ বলেন, সূর্য বানাইছি তোমাদের জন্য, এই সূর্যটা তোমাদের গোলামি করবে, বরং তোমরা সূর্যের গোলামি করিও না। আল্লাহ বলেন, তামাম দুনিয়ার যত কিছু আমি আল্লাহ বানাইছি, সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য বানাইছি। আর নবীর উম্মতের দল, তাহলে মানুষকে কেন বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তামাম দুনিয়ার সবকিছু আমি মানুষের জন্য বানাইছি, কিন্তু মানুষকে আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। নিয়ে পাওয়ার তালু পর্যন্ত সমস্ত শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এক একটা থেকে এক একটা দামি দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন। এই দুইটা চক্ষু কত দামি, যার চোখ আছে সে বুঝে না এই চোখের কত দামি। মানুষ থাকতে কদর করে না, মানুষ যখন চলে যায় পরে হাই হাই করে। এই দুইটা চক্ষুর কত দামি। যে অন্ধ, যে ব্যক্তি অন্ধ, যে ব্যক্তি চোখে দেখে না, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করো এই চক্ষু দুইটা কত দামি। এই দুইটা চক্ষু থাকতে ওই অন্ধ ব্যক্তি কত সুন্দর করে দুনিয়ার মধ্যে চলাফেরা করত। ওই অন্ধ ব্যক্তি তার মাকে জীবনে দেখে নাই, আল্লাহর দুনিয়া এত সুন্দর কোন সময় দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা চক্ষু আমাদের সুস্থ রেখেছেন। এই দুইটা চক্ষু দিয়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো দেখতে পাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা কান দিয়েছেন। এই দুইটা কানের কত দাম জানো নি? যে কানে শুনে না, যার কান নাই, তাকে জিজ্ঞেস করে দেখো এই দুইটা কানের কত দাম। এই দুইটা কানের কত দাম তাকে জিজ্ঞেস করে দেখো। এই কান দ্বারা আমরা কত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই, এই কান দ্বারা আমরা গান শুনি। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইটা কান দিয়েছেন। এই কানগুলার দ্বারা আমরা আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা কান আমাদেরকে দিয়েছেন। মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি আসবে, এই ধ্বনি শুনি আমরা মসজিদে নামাজের জন্য যাইব, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কান দিয়েছেন। এই কান যার নাই, যার এই কানে শুনে না, তাকে জিজ্ঞেস করে দেখো এই কান কত বড় দামি। রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে একটা জবান দিয়েছেন, এই জবান দ্বারা আল্লাহর জিকিরের মধ্যে আমরা মশগুল থাকবো, এই জন্য আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দির দল, এই জবান দ্বারা তোরা আমাকে ডাকবি, আমাকে এই জবান দ্বারা স্মরণ করবি, এই জবান দ্বারা আমাকে ডাকবি, আমি আল্লাহ তোদের প্রতি খুশি হব, আমি আল্লাহ তোদের প্রতি রাজি হব। আজকে দুনিয়ার মধ্যে কত নাফরমান এই জবান দ্বারা আল্লাহকে ডাকে না, আল্লাহর কথা স্মরণ করে না, এই জবান দ্বারা গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়। এরা নবীর উম্মতের দল, যার বুবা, যে বুবা তাকে জিজ্ঞেস করে দেখো এই জবানের কত দাম, সে তার মনের ভাব কাউকে প্রকাশ করতে পারে না। আজকে তোমার শরীরে কোনো জায়গায় যদি আঘাত আঘাত হও, তুমি যদি কোনো কোনো অসুস্থতা প্রকাশ ভোগ করো, তুমি যদি অসুস্থতা ভোগ করো, তাহলে ডাক্তারের কাছে গিয়ে সেটা তুমি তোমার মুখ দ্বারা ডাক্তারকে তুমি তোমার অসুস্থের কথা বলতে পারো। যে বোবা তাকে জিজ্ঞেস করে দেখো, সে ডাক্তারের কাছে কিছু গিয়ে বলতে পারে না। এই জবানের কত বড় দামি, এই জবানটা কত দামি। তারপর আমরা আল্লাহর সাথে নিয়ামত, আল্লাহর এই নিয়ামত গুলা ভোগ করে করে আল্লাহর সাথে নাফরমানি করতেছি। এর নবীর উম্মতের দল, আল্লাহ দুইটা হাত দিয়েছে, এই দুইটা হাতের কত দাম, এই দুইটা হাতের কত দাম তুমি তো বুঝবা না, তুমি বুঝবা না, কারণ তোমার দুইটা হাত আছে এই জন্য তুমি বুঝবা না। যার দুইটা হাত নাই তাকে জিজ্ঞেস করে দেখো এই দুইটা হাতের কত দাম। রে নবীর উম্মত আল্লাহর গোলাম, ও নবীর উম্মত আল্লাহর গোলাম, আল্লাহ তোমাকে দুইটা পা দিয়েছে, এই দুইটা পায়ের কত দাম, এই দুইটা পায়ের কত দাম জানো রে ভাই? এই দুইটা পা দ্বারা তুমি আল্লাহর দিকে যাইবা হাইটা হাইটা, এই দিকে ওয়াজের মাহফিল হইতেছে, এদিকে তুমি এই দুইটা পা দ্বারা হাইটা হাইটা আসবা, কিন্তু নবীর উম্মত তুমি এই দুইটা পা দ্বারা হাইটা হাইটা তুমি কনসার্টের মধ্যে যাও, গানের আসরে যাও। নবীর উম্মত এই দুইটা পা কত দাম জানো নি? যার দুইটা পা নাই তাকে জিজ্ঞেস করে দেখো এই দুইটা পায়ের কত দাম। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছি তোমাদের জন্য, এই আসমানটা বড়ই তোমাদের জন্য নিয়ামত। আর নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমি সূর্য বানাইছি তোমাদের জন্য, এই সূর্যটাও তোমাদের জন্য নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই জমিনটা আমি পানির উপর ভাসমান করে রাখছি তোমাদের জন্য, এই জমিন এই জমিনটাও তোমাদের জন্য নিয়ামত। আমি আকাশের ওই চন্দ্রটা বানাইছি তোমাদের জন্য, এই চন্দ্রটাও তোমাদের জন্য নিয়ামত। আজকে দেখা যায় আমরা জমিন থেকে মাটি দিয়ে আমরা বুট বানায়া, আমরা মাটি দিয়ে আমরা মূর্তি বানায়া মাটির পূজা করি। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, এই জমিনকে বানাইছি তোমাদের জন্য, এই মাটিকে বানাইছি তোমাদের জন্য, বরং এই মাটি তোমাদের গোলামি করবে, তোমরা মাটি দ্বারা মাটি দ্বারা মূর্তি বানায়া তোমরা মাটির গোলামি করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আসমান বানাইছি তোমাদের জন্য, এই আসমানটা তোমাদের গোলামি করবে, তোমরা আসমানের গোলামি করিও না। এর নবীর উম্মতের দল আল্লাহ বলেন, সূর্য বানাইছি তোমাদের জন্য, এই সূর্যটা তোমাদের গোলামি করবে, বরং তোমরা সূর্যের গোলামি করিও না। আল্লাহ বলেন, তামাম দুনিয়ার যত কিছু আমি আল্লাহ বানাইছি, সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য বানাইছি। আর নবীর উম্মতের দল তাহলে মানুষকে কেন বানাইছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তামাম দুনিয়ার সবকিছু আমি মানুষের জন্য বানাইছি, কিন্তু মানুষকে আমি আল্লাহর গোলামি করার জন্য বানাইছি। রে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত নিয়ামত দিয়েছেন, এত এত নিয়ামত আমরা পাই আল্লাহর সাথে নাফরমানি করি। এত এত নিয়ামত পাওয়ার পর আমরা আল্লাহর সাথে নাফরমানি করি, গাদ্দারি করি। এর নবীর উম্মতের দল আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার দিকে আসো, তোমরা যখন আমার দিকে একটা কদম দাও, আমি রব্বে করিম তোমাদের দিকে দশটা কদম দেই। আমি রব্বে করিমের দিকে যখন তোমরা হেঁটে হেঁটে আসো, তখন আমি রব্বে করিম তোমাদের দিকে দৌড়ায় আসি। আমি রব্বে করিমের দিকে যখন তোমরা দৌড়ায় আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তোমাদেরকে ঘিরে ধরে, জড়িয়ে ধরে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যখন তোমরা আমাকে পাওয়ার জন্য আমাকে আমাকে পাওয়ার জন্য তোমরা বের হয়ে যাবে ঘর থেকে, তোমার চতুর্দিকে অনেকগুলি রাস্তা বের হয়ে যায়। তুমি যেই রাস্তাটা ঢুকবে, যেই রাস্তাটা প্রবেশ করবে, ওই রাস্তার মধ্যে ওই রাস্তা দিয়ে আল্লাহর সাথে মুলাকাত হয়ে যাবে।